আপনি জানেন কি, পৃথিবীর মাত্র 5% মানুষ জীবনে সত্যিকারের সফল হয়, আর বাকি 95% মানুষ সারা জীবন টাকার পেছনে দৌড়ায়। কিন্তু টাকার গোপন নিয়মগুলো একবার জানলে টাকা আপনার পেছনে দৌড়াবে। আজকে আমি বলবো এমন কিছু অদ্ভুত সত্য যা শুনে হয়তো আপনার চিন্তা ধারণাটাই বদলে যাবে। আর এগুলো যদি এক বছর মেনে চলেন, আপনি আপনার জীবনে পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। প্রথম নিয়ম হলো, সময়কে টাকার সাথে গুলিয়ে ফেলবেন না। আমরা ছোট থেকে শুনেছি সময় মানে টাকা, কিন্তু এটা অর্ধেক সত্যি। আসল সত্যি হলো সময় মানে জীবন। চাকরিজীবীরা সারা জীবন সময় বিক্রি করে যায় আর মাস শেষে পায় নির্দিষ্ট বেতন। অথচ ধনী ব্যক্তিরা একবার সিস্টেম বানিয়ে নেয়, ব্যবসা, ইনভেস্টমেন্ট, ডিজিটাল প্রজেক্ট, যা ঘুমের সময়ও টাকা আনে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া যাক। ধরা যাক একজন লেখক একবার বই লিখলো, তারপর সেই বই সারা জীবন বিক্রি হতে থাকবে। অন্যদিকে একজন চাকরিজীবী প্রতিদিন কাজ না করলে বেতন পাবে না। এটাতে আপনার লক্ষ্য হতে হবে টাকা আপনার জন্য কাজ করবে, আপনি টাকার জন্য কাজ করবেন না। দ্বিতীয় নিয়মটি হলো খরচের অভ্যাস বদলান। ধনী আর গরিবের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো খরচের অভ্যাস। গরিবরা টাকা পেলে আগে খরচ করে, পরে ভাবে কিছু টাকা সেভ করা যায় কিনা। আর এটাতে ধনীরা আগে সেভ করে, তারপর ইনভেস্টমেন্ট করে, শেষে খরচ করে। ছোট উদাহরণ, ধরুন আপনার মাসিক আয় 20,000 টাকা, আর এটাতে গরিবের মানসিকতা হলে আগে সব খরচ করবে, বাড়ি ভাড়া দিবে, বিল দেবে, বাজারে জিনিস নিয়ে আসবে, শখের জিনিস কিনবে, শেষে যদি 1 থেকে 2 হাজার টাকা বাঁচে তাহলে সেভ করবে। আর ধনীদের মানসিকতা হলে ইনকাম হাতে পেতে 20% আলাদা করে সেভ বা ইনভেস্টমেন্ট করবে, বাকি টাকা দিয়ে খরচ ম্যানেজ করবে। আর এটাতে আপনাকে করতে হবে, আপনার আয় যতই হোক না কেন, আয়ের অন্তত 20% সেভ বা ইনভেস্টমেন্ট করুন। এক বছর পর দেখবেন পার্থক্য কোথায় যায়। তৃতীয় নিয়মটি হলো ঋণের ফাঁদ এড়িয়ে চলুন। আজকাল EMI এর নামে মানুষ সারা জীবন ঋণের দাস হয়ে যাচ্ছে। যেমন নতুন মোবাইল কেনা, বাইক কেনা, গাড়ি, এসব সব EMI নিচ্ছে। তারা ভাবে এখনই ব্যবহার করব আর কিস্তি ধীরে ধীরে শোধ করব, কিন্তু আসলে EMI তাদের সারা জীবন পিছিয়ে দিচ্ছে। ছোট্ট একটা উদাহরণ দিই, একজন 50,000 টাকার ফোন কিস্তিতে কিনলো, মাসে 5,000 টাকা শোধ করতে তার সময় লাগবে 12 মাস। অন্যজন সেই 50,000 টাকা দিয়ে শেয়ার মার্কেট বা অনলাইনে ছোট্ট ব্যবসা শুরু করলো, এক বছর পর প্রথম জনের মোবাইল পুরনো হয়ে যাবে আর দ্বিতীয় জনের ইনভেস্টমেন্ট থেকে হয়তো 60 থেকে 70 হাজার টাকা হয়ে যাবে। আর এখানে কনজিউমার লোন আপনাকে গরিব করে রাখবে, কিন্তু আপনি যদি কোনো ব্যবসার জন্য লোন নিয়ে থাকেন তাহলে আপনাকে ধনী করবে। চতুর্থ নিয়মটি হলো একাধিক আয়ের উৎস তৈরি করুন। শুধু একটা আয়ের উৎস রাখলেই বিপদ। যদি আপনার চাকরি থাকে তাহলে সাইডে ফ্রিল্যান্সিং বা ছোট্ট অনলাইনে বিজনেস শুরু করুন। ব্যবসা থাকলে ইনভেস্ট করুন। ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়া যাক। ধরুন একজন চাকরিজীবী মাসে 25,000 টাকা পায় আর হঠাৎ করে চাকরি চলে গেল তার, মানে তার কাছে আর কোনো টাকা আয়ের জায়গা নেই। এবার তার পরিবারে বোঝা টানা মুশকিল হয়ে যাবে। অন্যদিকে আরেকজন 25,000 টাকা চাকরি আছে, সাথে সে একটা ব্যবসায় ইনভেস্ট করেছে, মানে মাস শেষে 10,000 টাকা সেখান থেকে আসে, আর যদি চাকরি চলে যায় তাহলে সেও ভালোভাবে চলতে পারবে। এখানে মূল কথাটি হলো একাধিক আয়ের উৎস বানান। ধনীরা সবসময় 3 থেকে 4টা ইনকাম সোর্স খোলা রাখে। আজকের সব থেকে শেষের নিয়মটি হলো তথ্যের শক্তিকে কাজে লাগান। আজকের যুগে যে তথ্য জানে সেই এগিয়ে থাকে। গরিবরা দিনের পর দিন গসিপ আর বিনোদনে সময় নষ্ট করে, কিন্তু ধনী ব্যক্তিরা নিউজ, মার্কেট ট্রেন্ড, নতুন টেকনোলজি আর বিজনেসের উপর আইডিয়ার উপর সময় দেয়। ছোট্ট একটা উদাহরণ দেওয়া যাক। যখন ক্রিপ্টো বুম শুরু হয়েছিল তখন যারা তথ্য আগে ধরেছিল তারাই আজ কোটিপতি। এক বছর ধনী হতে চাইলে তথ্যের সাথে আপডেট থাকতে হবে। তো বন্ধুরা, আজকের 5টি নিয়ম আবারও মনে করে দিই। প্রথমেরটি হলো সময়কে টাকার সাথে গুলিয়ে ফেলবেন না। দ্বিতীয়টি হলো খরচের অভ্যাস বদলান। তৃতীয়টি হলো ঋণের ফাঁদ এড়িয়ে চলুন। চতুর্থটি হলো একাধিক আয়ের উৎস করুন এবং সবথেকে শেষেরটি হলো তথ্যের শক্তিকে কাজে লাগান। এক বছর এই 5টা নিয়ম মেনে চলুন, তারপর দেখবেন আপনার জীবন আগের মতো নেই। মনে রাখবেন, সফলতা কোনো জাদু নয়, এটা অভ্যাস আর সঠিক সিদ্ধান্তের ফল। আপনি কি আজ থেকে শুরু করবেন? এটা কমেন্টে বলে যান।